হজরত ওয়ারেজ পাক রহমাতুল্লাহ আলাইহে যখন পবিত্র হজ পালনের উদ্দেশ্যে রওনা দিলেন, তখন সাগরের মাঝে হঠাৎ জাহাজটি কেন বন্ধ হয়ে থেমে গিয়েছিল এবং তারপর কি ঘটল বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
যখন প্রথমবার হজ করতে যাবেন, 15 বছর বা 16 বছর ওনার বয়স, ওই সময় প্রথমবার হজ করতে যাবেন। তো ওনার একটা অভ্যাস ছিল, উনি 40 বছর পর্যন্ত 7 দিন পরে একদিন খানা খেতেন, 7 দিন পরে একদিন খানা খেতেন। আমরা এখানে যারা আসি, যদি এখন রাত্রি না খাইয়ে থাকি, সকালে আর আমাদের ওঠার মতো শক্তি নেই, আমাদের ওঠায় মানে আগে খেতে হবে, তারপরে নামাজ যেতে হবে। আর উনি 7 দিন পর পর একদিন করে খেতেন। যাই হোক, প্রথমবার যখন উনি হজ করতে যাবেন, ওই সময় ওনার একটা অভ্যাস ছিল, উনি ফুল তাওয়াক্কাল তো আল্লাহ, আমার 7 দিন পরে আমার মাওলা যে রিজিক দেবেন তাই আমি খাবো। উনি কাছে করে কোনো রিজিক নিয়ে যেতেন না, খাওয়ার কোনো জিনিসপত্র নিয়ে যেতেন না। আমরা তো সফর করার সময় এখন রুটি, খাজুর, কলা অনেক কিছু সঙ্গে করে নিয়ে যাই। তো উনি যতদূর সম্ভব পায়ে হেঁটে গেলেন। এরপর যখন নদী পথ, সমুদ্র পথ আসলেন, উনি সমুদ্র পথে যেই বাহন ছিল স্টিমার, স্টিমারে উঠলেন। চলতেছে একদিন, 2 দিন, 5 দিন, 7 দিন, স্টিমার মানে নদীর উপর দিয়ে চলতেছে চলতেছে। হঠাৎ আমাদের ওয়ারেস পাকে যে 7 দিন পর পর আল্লাহ তাআলা মেহমানদারি করান, 7 দিন প্রায় এসে যাওয়ার মতো হয়েছে। জাহাজটা নদীর মাঝখানে বন্ধ হয়ে গেছে, আর চলে না। ক্যাপ্টেন সাহেব এত ধাক্কা ধাক্কি সব কিছু নাট মোড়ামড়ি অনেক কিছু করলো, জাহাজ আর চলে না। হঠাৎ করে ওই জাহাজের ভিতরে সবচেয়ে বড় সওদাগর, বড় ব্যবসায়ী জিয়াউদ্দিন, উনি স্বপ্নে দেখতেছেন রহমাতাল্লিল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বলতেছে, ও জিয়াউদ্দিন, তুমি তোমার সকল মানুষদেরকে সুন্দরভাবে নাস্তা পানি করতেছো, ভালো দামি দামি খানা খাইতেছো, আর আমি রহমাতাল্লিল আলামিন, আমার আওলাদ, আমার খুন, আমার রক্ত, সে না খেয়ে তোমার স্টিমারের ভিতরে বসে আছে, তুমি তার খোঁজ নাও নাই? জিয়াউদ্দিন পরের দিন সকলকে মেহমানদারিকে দাওয়াত দিয়েছেন, কিন্তু ওয়ারেস পাক দাওয়াতে দাখিল হয় না, সামিল হয় নাই। দ্বিতীয় দিন একই স্বপ্ন, তৃতীয় দিন আবার স্বপ্ন দেখলেন, ও জিয়াউদ্দিন, তুমি যদি আমার আওলাদকে মেহমানদারি না করাও, আর যদি পৃথিবীর সকল মিস্ত্রি আর ইঞ্জিনিয়ারকে এনে তোমার জাহাজে উঠাও, জাহাজ এক ফোঁটা সামনে যাবে না।
পরের দিন জিয়াউদ্দিন সকল গেলে সবাই চলো দেখি কে বাদ আছে, লিস্ট বের করে দেখে যে সবাই আছে, কিন্তু একজন মানুষ ওই ওয়ারেস রহমতুল্লাহ উনি দাওয়াতে আসেন নাই। মানুষে বলতেছে আমরা ওনাকে ডেকে নিয়ে আসি। জিয়াউদ্দিন বলছে না, উনি হলেন আওলাদ রাসূল, রসুলের রক্ত যার শরীরে রয়েছে, ওই ব্যক্তিকে ডেকে আনতে যাওয়া মানে বিয়াদবি হবে। চলো আমরা যা রয়েছে সকলেই সমস্ত খানা প্রস্তুত করে তার সামনে যাই। ওনার রুমে গিয়ে আসসালাতু আসসালামু আলাইকা সালাম দিয়ে বলছেন, হুজুর বিয়াদবি মাফ করবেন, আমরা বুঝতে পারিনি যে আপনি আওলাদ রাসূল, আপনি এই স্টিমারের ভিতরে আসেন, আপনাকে না জানিয়ে না মেহমানদের করে আমরা খানা খেয়ে ফেলেছি। আজ 3 দিন যাবৎ আমি মদিনাওয়ালার পক্ষ থেকে স্বপ্নে আধিষ্ঠিত হতেছি, কিন্তু আপনি খুঁজে পাচ্ছি না, বিয়াদবি মাফ করবেন, আপনি দয়া করে আমাদের খানাটা একটু ভক্ষণ করেন, না হলে ওদের স্টিমার চলবে না। ওয়ারেস পাক রহমতুল্লাহ আলাই কোন কোন কিতাবে লিখছেন যখন খাওয়ার এরাদা করেছেন, মানে ইচ্ছা করেছেন, আর কোন কোন বলেছেন যখন উনি দস্তরখানা নিয়ে বসেছেন সাথে সাথে স্টিমার চলা শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ বিহামদিহি।